প্রথমে আপনারা এই বাইকটির সম্পূর্ণ অংশ একটু এক নজরে দেখে নিন।
এবং ইঞ্জিন কন্ডিশন একদম জিরো কিলোমিটার।
বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। বাইকটি সুপার ফ্রেশ,
চাকা এবং ডিস্ক তার প্রমাণ।
যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র এই বাইকটির দাম আমরা ফোনে আমাদের ভিডিওর লাস্টে বলবো এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে বাইকটির স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে বাইকটির দাম দর শুনে নেবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। এখন আপনাদেরকে Honda X blade সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। একদম ফ্রেশ, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, বাইশের বাইক, একদম জিরো কিলোমিটারের মতো চলার মতো, একদম সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই বলতেই চলে, কোনো আঘাতের চিহ্নও নেই। তো একদম একটা অফিসার মানুষের গাড়ি কিভাবে চলতে পারে সেটা তো আপনারা জানেন। তো চলুন এই বাইকটি সম্পূর্ণ রিভিউ নিয়ে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম এখন আপনাদেরকে বিস্তারিত কিছু কথা বলবো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি চাকা থেকে শুরু করবো। চাকাটা দেখেন কত নিখুঁত অবস্থা আছে, কত ফ্রেশ অবস্থা আছে, একদম জিরো কিলোমিটার চলার মতো। এবং সামনেকার মাঠঘাট এবং ডিস্ক এবং চাকা সবকিছু একদম সুপার ফ্রেশ। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির সামনেকার মাঠঘাটটা দেখেন কত নিখুঁত অবস্থায় আছে, সম্পূর্ণ বডি এবং সবকিছু একদম সুপার ফ্রেশ। দুইটা সিগন্যাল লাইট, আগেকার দুইটা সিগন্যাল লাইট সহ একদম সামনে অংশ একদম ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয়নি তার প্রমাণ এই যে এইটুকু সামনেকার অংশটুকু দেখে আপনারা বুঝতে পারবেন। একটা বাইকটা যদি অ্যাক্সিডেন্ট হয় বা একটা দুর্ঘটনা হয় তাহলে কিন্তু প্রথমে সবার সামনে কিন্তু সামনেকার অংশটুকু ফেস করে। তো আপনারা দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে এই বাইকটির হ্যান্ডেলের সাইডে চাপা চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ অংশ একদম ফ্রেশ। এবং এদের এই বাইকটির টাঙ্কি, টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে কোথাও বিন্দুমাত্র ট্যাপ খাওয়া বা রং ওঠা বা কোনো কিছু কিন্তু নাই। এবং আরেকটা জিনিস আমি লাইভে দেখাবো, অনেকেই বাইকটির টাঙ্কি নিয়ে অনেকে মানে বাজে কমেন্ট করেন, তো আপনারা দেখতে থাকুন। টাঙ্কিটা দিয়ে আপনাদের মুখ দেখা যাবে, এই দেখেন কত নিখুঁত, দেখছেন, আপনাদের ফেস দেখা যাবে। অনেকে টাঙ্কির বিষয়ে অনেক কিছু কমেন্ট করেন, এই টাঙ্কি তার প্রমাণ। আমাদের এখানে যে গাড়িগুলো ফ্রেশ তার প্রমাণ কিন্তু এই টাঙ্কি দেখে বুঝতে পারছেন। এবং ইঞ্জিন কন্ডিশন আমি এক কথায় বলবো, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন অরিজিনাল, একটা নাটও বিন্দু মাত্র খোলা হয় নাই, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এবং এই যে পাওদানি থেকে শুরু করে একদম এই যে সাইড কাভার, পাওদানি এবং ইঞ্জিন গার্ডার থেকে শুরু করে সবকিছু একদম নিখুঁত, একদম ফ্রেশ ফ্রেশ অবস্থায় রয়েছে। একদম জিরো কিলোমিটার, একদম নতুন শোরুম কন্ডিশন বাইকের মতো অবস্থান রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন, এক কথায় বলি, এই বাইকটি কিন্তু একটা চাকরিজীবী মানুষের ছিল, ইনি টিপটাপ ভাবে চালাইছে। তো যারা মানে কোনো কিছু জব করে বা চালায়, তারা খালি শুধু অফিসে যাতায়াতের জন্য গাড়ি কেনে। তারা কিন্তু ওই সারাদিন বাউন্ডার মতো ঘোরার মতো কিন্তু ঘোরাঘুরির জন্য কিন্তু বাইক কেনে না। তারা অফিসে গেছে, অফিস থেকে আসছে। এই জন্য এই বাইকটি কিন্তু একদম নিখুঁত, একদম একদম ফ্রেশ অবস্থা আছে, অবস্থায় রয়েছে। এবং পেছনকার চাকাটা দেখেন, অনায়াসে এই চাকা দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার অনায়াসে চলতে পারবেন, তা এই চাকা দেখে আপনারা বুঝতে পারছেন। এবং স্যালেন্সারটা দেখেন, স্যালেন্সারে কোথাও রং ওঠা বা কোনো ছিদ্র বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। এবং আপনাদের সাইড কাভার, ইঞ্জিন কন্ডিশন একদম নিখুঁত নিখুঁত অবস্থায় রয়েছে। এবং সাইডের ট্যাঙ্কিটা দেখছেন কত ফ্রেশ, এবং ইঞ্জিন ইঞ্জিন গার্ডারটাও একদম নিখুঁত। তো এবং সাইডে সাইড সাইড কাভার থেকে শুরু করে একদম ফ্রেশ অবস্থায় আছে। তো এই বাইকটির এখন আমরা স্টার্ট দিয়ে এই বাইকটি সাউন্ড শুনব। বাইকটি কিন্তু বত্রিশশো কিলোমিটার চলা। এখন আমি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো।
তো আপনারা এই বাইকটি সাউন্ড শুনতে চাইছেন, সাউন্ডটা এক নজরে একটু শোনেন। এই বাইকটির সাউন্ড যে এত কড়া, মানে একদম শোরুম অবস্থায় রয়েছে, বুঝছেন? এই বাইকটি দেখতে হবে না। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আমি আসবো এই বাইকটির দাম সম্পর্কে। এই বাইকটি বাইশের মডেল, এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির দাম এক লক্ষ পঁচপান্ন হাজার। দাম দর করার সুযোগ রয়েছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দাম দর করে এই বাইকটি ক্রয় করতে পারেন। যারা অনলাইনে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।